চলুন আজকে আপনাদের নিয়ে যাই বাঁকুড়া জেলার বেলিয়াতোড় থানার অন্তর্গত সাউলে গ্রামের এক সুন্দর ফ্যামিলি রেস্টুরেন্ট ও রিসোর্ট। এই রিসোর্টের নাম অরণ্যে রিসোর্ট ও রেস্টুরেন্ট। অরণ্য রিসোর্ট বাঁকুড়া শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার এবং দুর্গাপুর শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে প্রদত্ত সেরা সজ্জিত সুযোগ সুবিধা আপনার ভ্রমণকে পরিপূর্ণ করবে। এবং কীভাবে আসবেন? বাঁকুড়া শহর থেকে প্রথমে আপনি বেলিয়াতোড় আসবেন। বেলিয়াতোড় থেকে সোনামুখী রোডে ছাদার পেরিয়ে বৃন্দাবনপুর বলে একটা জায়গা পড়বে। বৃন্দাবনপুর থেকে ডান দিকে ঘুরে সাত কিলোমিটার গেলেই পড়বে অরণ্যে রিসোর্ট ও রেস্টুরেন্ট। ঘন জঙ্গল, সবুজ জঙ্গলের মাঝে দিয়ে সুন্দর পিচ রাস্তা। সেই রাস্তার মাঝ বরাবর যখন আপনি যাবেন তখন চারিদিকে সৌন্দর্য আপনার মন কাড়বেই। এই নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন।